নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla online YouTube channel. বন্ধুরা, আর কিছুদিন পরেই শুরু হতে চলেছে লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনে ভোটকর্মী হিসেবে সরকারি কর্মচারীদের ট্রেনিংও শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে এই লোকসভা ভোটে বদলে গেল কিছু নিয়ম। হ্যাঁ বন্ধুরা, এবারে কোন নিয়মটি বদলে গেল? আপনিও যদি একজন ভোটকর্মী হয়ে থাকেন তবে অবশ্যই তা জেনে রাখুন। তার আগে বন্ধুদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে। বন্ধুরা, দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বদলে গেল কিছু নিয়ম। কোন নিয়মটি বদলে গেল রাজ্যের ভোট কর্মীরা অবশ্যই জেনে নিন। মূলত পোস্টাল ব্যালটের ভোট দেওয়ার নিয়মে কিছু পরিবর্তন আসলো। এবারে নির্দিষ্ট ফেসিলিটেশন সেন্টারে ভোট দিতে হবে। দ্বিতীয় ট্রেনিংয়ের দিন ফেসিলিটেশন সেন্টারে পোস্টাল ব্যালটে ভোট দেবেন ভোট কর্মীরা, ডাকযোগে আর ব্যালট আসবে না। হ্যাঁ বন্ধুরা, সরকারি কর্মচারীরা মূলত যারা ভোট কর্মী হিসেবে ডিউটিতে থাকেন তারা সাধারণত পোস্টাল ব্যালটের মাধ্যমেই ভোট দেন। তবে এবার নিয়ম বদলে যাচ্ছে। এবার এই ভোটকর্মীদের নির্দিষ্ট ফেসিলিটেশন সেন্টারে ভোট দিতে হবে। পোস্টাল ব্যালটের সুবিধা আর থাকছে না। এক্ষেত্রে সেটা হবে ভোটের দিনের আগেই। দ্বিতীয় ট্রেনিংয়েই এইভাবে ভোট দেওয়া যাবে বলে জানা গেছে। সেই জন্য পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীও নিরাপত্তার জন্য থাকবেন। অর্থাৎ নির্দিষ্ট পদ্ধতি মেনে ভোট দিতে হবে এবার ভোট কর্মীদের। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের পরবর্তী আপডেটগুলি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।